তার স্ত্রীকে রাগ করে তিন তালাক দিয়েছে। প্রশ্ন হলো, রাগ করে তালাক দিলে তা কি সংগঠিত হবে কিনা? ইসলাম কখনো চায় না বিচ্ছিন্ন হয়ে যাক। যখন একদম পারা যায় না তখন এইটা অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দেওয়া হয়েছে। এই জন্য সুযোগ দেওয়া হয়েছে প্রথমে এক তোহরে এক তালাক দেওয়া, এরপরে তাকে স্বাভাবিকভাবে ফিরিয়ে আনার সুযোগ থাকে। এরপরও যদি বনিবনা না হয় তাহলে তালাক দেওয়ার সুযোগ আছে, তখনও ফিরিয়ে আনা যায়। এরপরে যদি মানে বনিবনা হয়ে যায় তাহলে তার কোনো সমস্যা নাই, কিন্তু এরপরেও যদি না হয় তাহলে তৃতীয়বারে গিয়ে আরেকটি তালাক দেওয়া। কিন্তু একসাথে তিন তালাক দেওয়া এটা বেদাত, এটা সুন্নাহর পরিপন্থী, কিন্তু তালাক দিলে হয়ে যাবে। জবাব হচ্ছে, রাগের মাথায় তালাক দিলে তালাক পতিত হবে। রাগের মাথায় তালাক দিলে কি হবে? তালাক পতিত হবে। কেউ কি হাসি খুশিতে তালাক দেয়? কথা বলেন না কেন? হাসি খুশিতে তালাক দেয়? কোনো ব্যক্তি যদি রাগ করে রাগ করে সে যদি বিষ খায় মারা যাবে কিনা? কথা বলেন না কেন? রাগ করে বিষ খাইলো, রাগ করে বিষ খাইছে, এমনকি মারা যাবে কিনা? রাগ করে গলায় ছুরি চালায় দিল, মানুষ মারা যাবে কিনা? তাহলে রাগ করে তালাক দিলে মারা যাবে। ইবনে মাজাহ সুনান আবু দাউদ শরীফ বর্ণিত হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস ধীরতার সাথে বলল ধীরভাবে প্রতিষ্ঠিত হবে, আর যদি উপহাস করে হাসি ছলে ঠাট্টার ছলেও যদি বলে ফেলে তাহলেও সেটা কার্যকর হবে। অর্থাৎ সে যদি ধীরতার সাথে বলে, সজ্ঞানও যদি বলে তাহলে হবে, আবার হাসি ঠাট্টার ছলে বললেও কি হয়ে যাবে। সেই তিনটে জিনিস কি? আর তালাক। এক নম্বরে কি? তালাক, যে তোমাকে তিন তালাক দিয়ে দিলাম, হয়ে গেছে, শেষ, একদম সংক্ষেপ।
তালাক শব্দ তিনবার বলতে হবে। তাল্লাক তুকে, তাল্লাক তুকে, তাল্লাক তুকে। স্বামী তার স্ত্রীকে বলল, তোমাকে আমি তালাক দিলাম, তোমাকে আমি তালাক দিলাম, তোমাকে আমি তালাক দিলাম। তিনবার যদি বলে, একবার বললে এক কোপ, রশি সামান্য কাটা যাবে, দুইবার বললে আর একটু বেশি কাটা যাবে, তিনবার বললে পুরা রশি কেটে বিচ্ছিন্ন হয়ে যাবে। ইসলামের তালাকের আইন এটা একটা ছুরি, একটা ধারালো দাও, তিনবার আঘাত করলে তালাক হয়ে যাবে।
রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা? রাগের মাথায় তালাক দিলে তালাক কেন হবে না? রাগের মাথায় তালাক, মানুষ তো রাগের মাথায় তালাক দেয়, কেউ হাসতে হাসতে তালাক দেয় না, মন খুশিতে সাধারণত তালাক দেয় না। বাকি রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, কিন্তু রাগটার ব্যাপারে কথা আছে। তালাক রাগের মাথায় দিলেও তালাক হবে, কিন্তু কিছু বিষয় আছে, কিছু মানুষের ব্রেইন এমন আছে যে সে রাগ উঠলে তার হিতাহিত জ্ঞান থাকে না, এবং এটা যদি তার এই সিস্টেমটা তার শারীরিকভাবে থাকে সবসময়, ঠিক আছে, এমনকি রাগ দিয়েছে বলে আমার হিতাহিত জ্ঞান ছিল না, বিষয়টা এরকম না। তার ইতিহাস দেখতে হবে যে আসলে কি রাগ উঠলে তার হিতাহিত জ্ঞান থাকে না, এরকম আগেও কি এরকম ছিলেন বা তার অভ্যাস কি এরকম কিনা। রাগ উঠলে সে বাপেরে খালু ডাকে, খালুরে আব্বা ডাকে, আছে না? তারপরে বউরে মা ডাকে। হ্যাঁ, এই যে এইরকম যদি হয় যে রাগ উঠলে তার হিতাহিত জ্ঞান থাকে না, এরকম ব্যক্তিকে মাদহুশ মাতুহ বলা হয়। তাদের ক্ষেত্রে ছাড় আছে।
এরপরে প্রশ্ন হলো, এক ব্যক্তি তার স্ত্রীকে বলল তুমি তালাক, তোমার বাবা মা তালাক, তোমার চোদ্দ গোষ্ঠী তালাক, এই কথা দুই দিন বলল, এখন তার স্ত্রী তালাক হবে কিনা? যদি কেউ এরকম কথা বলে সে অত্যন্ত নিকৃষ্ট, নোংরা এবং জঘন্য কাজ করেছে। তালাক হওয়ার ক্ষেত্র হলো তার স্ত্রী, নিজের স্ত্রীকে কেউ তালাক দিতে পারে। এভাবে বাপ মা তুলে তাদেরকে তালাক দেওয়া এটা অসভ্যতা, এটা অভদ্রতা, অসৌজন্যতা, এটা নোংরামো, এটা কোনো মুসলমানের ভাষা হতে পারে না। আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, তার বাপ মা আপনি কেন তুলবেন? তারা তো তালাকের পাত্র না। বিয়ে তো স্ত্রীকে করছেন, শ্বশুরের করেন না, তাহলে বাপের তালাক কেন দেন? যারা বিয়েই করেন না তারা তালাক কেমনে দিবেন? কিন্তু আমাদের দেশে এখনো অনেক মানুষ আছে, তালাক দিতে গেলে তিন না কয় তিন হাজার, তোমারে তোমার চোদ্দ গোষ্ঠীর বাপ মারে তুলে। এই মানুষগুলো হলো এক কথায় ফাসেক, গুনাহগার, পাপিষ্ঠ, অপরাধী, খারাপ মানুষ। আল্লাহর কাছে এরা খুবই অপছন্দের মানুষ। রাগ আসলে মাথাটা ঠিক রাখেন, এত বেলাইন হয়ে যায় না যে কি বললেন কারে বললেন সেটা খেয়াল করলেন না। মুসলমান কখনো গালিবাজ, অভিশাপকারী এবং এই যেন তেন ফালতু এবং নিচু কথা বলা মানুষ মুসলমান হতে হতে পারে না। লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এজন্য নিচু কথা মুসলমান বলতে পারে না, এরকম বলা যাবে না। তালাকের বিষয়ে একটা কমন কথা বলে রাখি ভাইরা, যারা যুবক আছেন বিবাহ করবেন তাদের জন্য দরকার, যারা বিবাহিত আছেন তাদের জন্য দরকার। সেটা হলো খবরদার, তালাক অত্যন্ত ডেঞ্জারাস একটি বিষয়। ইসলামে তালাকের চাইতে ভয়াবহ কোনো বিষয় আর খুঁজে পাওয়া কঠিন। এ অর্থে ভয়াবহ যে তালাক যদি আপনি দুষ্টমি করে হাসতে হাসতেও দেন তালাক হয়ে যাবে। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা কাজ সিরিয়াসলি করলে যা হয়, হাসতে হাসতে মজা করে করে করলেও তা ঘটে যায়, ঠেকানো যায় না, পরে আফসোস করবেন, কোনো কাজে আসবে। অনেকে আপনাদেরকে ফতোয়া দিবে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না, এটা ভুল ফতোয়া। রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না মানে তালাক কি মানুষ হাসতে হাসতে মহব্বত করতে করতে ভালোবাসার চোটে দেয়? তালাক তো দেয়ই তো রাগের মাথা। হ্যাঁ, রাগ যদি এত বেশি হয় যেই রাগের কারণে কি বলছেন আপনার সেন্স নাই, অন্যরা বলছে যে তুমি এটা বলছো, আপনি কি বলছেন নিজেও জানেন না, তাহলে তো আপনি পাগলের মতো হয়ে গেছেন, সেন্স নাই, তাহলে ওইটা হবে না। কিন্তু আপনি জানেন কি বলছেন, কিন্তু রাগের চোটে বলছেন, তালাক হয়ে যাবে। এই জন্য যারা বিবাহ ইচ্ছুক অথবা বিবাহিত, আল্লাহর ওয়াস্তে স্ত্রীর সাথে ঝগড়া হয়, প্রয়োজনে একটা ধাক্কা দিলেন, প্রয়োজনে একটু শক্ত কথা বলেন, খবরদার তালাকের কথা মুখ দিয়ে বাহির করবেন না। বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এরপরে হুজুরের কাছে আসে, বলে হুজুর দিয়া ফেলাইছি, বলে ফেলাইছি, কি করব, ইচ্ছাকৃত বলি নাই। অনেকে বলে যে হ্যাঁ রাগের মাথায় বলে ফেলছে, অনেকে বলে যে আসলে আমার উদ্দেশ্য ছিল না, অনেকে বলে যে আমি এখন তওবা করতে চাই। ভাই, তালাক এমন একটা জিনিস, এটা ছুরি ভরার মতো। একজনের বুক দিয়ে আপনি ছুরিটা ঢুকাই দিলেন, দিয়ে এরপরে বললেন ও সরি আমি আসলে রাগের মাথায় ঢুকেছিলাম।
এটা বললে কি লোকটা জিন্দা হয়ে যাবে? যাবে না ভাই। এখন যদি আপনারা কোনো ইমাম সাহেব, কোন কাবা শরীফের ইমাম সাহেবরে আনাইয়া তওবা পড়ানো হয় যে তুমি যেহেতু ছুরি বললে তার বুকে তওবা করো, তাইলে লোকটা জেতা হয়ে যাবে, জীবিত হবে? যদি না হয়, তালাকটা হুবহু এরকম, সারা পৃথিবীর সমস্ত আলেমরা একমত, একজন আলেম দ্বিমতকারী পাবেন না। এত ডেঞ্জারাস বিষয়, সেই তালাকটা কথায় কথায় দেওয়া যাবে? খবরদার, রাগ উঠছে অন্য হাজার কথা বলেন, তালাকের কথা বলবেন না। বলে তালাক তাহলে কখন বলবো? তালাকের যদি সিদ্ধান্ত নেন তাহলে দেখেন যে এর সাথে বনিবনা করে হচ্ছে না, একজন ভালো আলেমের কাছে চলে যান, পরামর্শ করেন, হুজুর তালাক দিতে চাই কারণ তার সাথে আমার ঘর করা হচ্ছে না, কি করব? মুরব্বীদের সাথে পরামর্শ করেন, তারও আগে অনেকগুলো কাজ আছে সেগুলো শেষ করেন, বুঝান, শাসন করেন, রাগ করেন, রাগ করে বাড়ি থেকে বাইরে চলে যান, বিছানা পৃথক করেন, দুই পক্ষের মুরব্বীদেরকে ডাকেন, কোনো কিছু তো হয় নাই, এরপরও তালাক দিতে হবে, ভালো কথা দেন। এখানে বোরে ডাইরেক্ট তালাক দিবেন না, একজন ভালো আলেমের কাছে যায় আগে পরামর্শ নেবেন, হুজুর কিভাবে তালাক দিলে আমার গুনাহ হবে না এবং আমার বিপদটাও দূর হবে, হুজুর পরামর্শ দিবে। এমন একটা পদ্ধতিতে তালাক দিবেন যেই তালাক দেওয়ার পরে আপনি দশ বছর পরেও যদি চান তাকে আবার ফেরত নিতে, সেই সুযোগ থাকবে। এটা ভালো না খারাপ? বেশিরভাগ লোক তালাক দেওয়ার সময় তো মাজা গামছা বাঁধি তিনটা না তিন হাজারটা দেয়, মেয়েরে দেয়, মহিলারা দেয়, মহিলার বাপমা চোদ্দ গোষ্ঠী তুলে দেয়, এ অসভ্য মার্কা তালাক দেয়। এরপরে দেখা যায় দুই বছর চার বছর না যাইতে, অনেকে দুই চার ছয় মাস না যাইতে, অনেকে দুই দশ বছর যাওয়ার পর আয়সা কান্নাকাটি করে, হুজুর এখন আসার কোনো রাস্তা আসেনি, তখন আসলে করে ফেলাইছিলাম, এখন বুঝতেছি এর চেয়ে ভালো কিছু আর নাই, আসলে যা হয়েছে হয়েছে, মিলেমিশে থাকাই ভালো। ওই মহিলাও কান্দে, স্বামীও কান্দে, কিন্তু এমন ভাবে তালাক দেয় যে আসার আর কোনো রাস্তা থাকে না। কোন হুজুরে তওবা পড়ালে কি তালাক উঠে যায়? তাহলে তালাক দেওয়ার আগে সাবধান থাকবো তো ইনশাআল্লাহ। একজন মেয়ে নিজের বাপের বাড়ি থেকে আপনার বাড়িতে আসছে, মানুষ তো দোষ আছে, ত্রুটি আছে, ভুল আছে, ভ্রান্তি আছে। আপনি কথায় কথায় তালাকের কথা বলতেছেন, তালাকের কথা বলতেছেন। কিছু ছোট লোক বন্ধু আছে, ছোট লোক বন্ধু চিনেন? ছোট লোক বন্ধু হলো কিছু হইলে দোস্তরা বলে না তোর সাথে আর কোনো যোগাযোগ না, সব তোর সাথে কোনো কথা নাই, কাটটি মাট্টি দিয়া চোদ্দ গোষ্ঠী শেষ। কথায় কথায় ভাই একটু সিরিয়াস কিছু হলে বলো, যখন তখন, তাও দোস্তির কাটটিতে কিছু আসে যায় না, এটা তো তালাক না, কাটটি দিলেন আবার জোড়া দিলেন, কি আসে যায়? এর চাইতে বড় ছোট লোক হলো ওই পুরুষ যে পুরুষ কথায় কথায় স্ত্রীকে তালাক দেয়। একইভাবে ওই মহিলাও ছোট লোক যে মহিলা কথায় কথায় স্বামীকে হাইকোর্ট দেখায়। হাইকোর্ট দেখানো বুঝেন? কারে থাকো তোমার সংসার রাখো, আমি আমার বারবার গেলাম। এই দুইটার কোনোটাই ভালো। স্বামী স্ত্রী যত মিলেমিশে থাকে আল্লাহ তাআলা তাদেরকে তত পছন্দ করেন। একসাথে থাকতে গেলে দুইটা পাতিল বাড়ি খাবেই, অসুবিধা হবেই। উস্কান না মানুষের অভাব নাই, বহুত লোক উস্কানি দিবে, বলবে আরে বাদ দে কত আছে। এরপর যখন ফাঁসি যাবেন এদের কাউকে খুঁজে পাবেন না। এই জন্য মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান।